আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো সার্কিট ব্রেকার, ডিপি সার্কিট ব্রেকারগুলো কিভাবে সেটিং করতে হয়। আসলে এই যেটা হচ্ছে ডিপি আর বাকিগুলো এসপি। প্রতিটা রুমে কিন্তু সেপারেট সেপারেট করে এসপি সার্কিট ব্রেকার যাবে। তাই এটা কমন কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। আর ডিপি এমসিবি একটা ডিবি বক্সে থাকে একটা, ঠিক আছে, একটা ইউনিটের জন্য। আর আপনার এখন এটা কোন সাইডে বসাবেন, ডানে না বামে, সেটা দেখার বিষয়। আসলে আপনার লেখাটা দেখতে হবে কোম্পানির লোগোটা কোন দিক দিয়ে আছে। এই যে এখানে আছে আপনার কোম্পানির নামটা দেখেন লেখা আছে, যেদিক দিয়ে লেখা আছে সেদিক দিয়ে আপনার শুরু থেকে আপনার যেটা সেটা হচ্ছে বামে পড়ে। তাহলে আপনার এমসিবি ডিপি এমসিবি সবসময় বাম সাইডে দিবেন। এই বাম সাইডে দেওয়ার পরে বাকি রুমের গুলো আপনার সেপারেট সেপারেট করে একটা একটা করে লাগাই দিবেন। এখন এটা কমন কিভাবে করতে হবে, উপরে কমন করতে হবে না নিচে কমন করতে হবে, সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে আর এরকম করে তারটা আপনি আগে খুলে নেবেন এবং এই যে এইভাবে কানেকশন দিবেন। এরকম করে কয়টা লাগবে আপনার দেখেন, 1 2 3 4 5টা, 5টা জয়েন্ট লাগবে। 5টা জয়েন্ট আমরা আগে রেডি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে কমন কিভাবে করতে হয়, যে দুই তার এইভাবে করে সংযোগ দিয়ে আবার এটা টাইট করে পেঁচাই দিতে হবে, তাহলে লুজ কানেকশন মারবে না। আবার যদি আপনি ভালো করে না পেঁচান তাহলে লুজ কানেকশন মারবে, আর লুজ কানেকশন হইলে কিন্তু তার পুড়ে যাবে, সার্কিট ব্রেকার পুড়ে যাবে, বিভিন্ন সমস্যা হবে। বুঝতে পারছেন আসলে লুজ কানেকশন মারাত্মক একটা জিনিস। শর্ট সার্কিট হওয়ার মেইন সমস্যা কিন্তু এই লুজ কানেকশন। অবশ্যই যারা কাজ করেন তারা সতর্ক থাকবেন। চারটা, আরেকটা তার দাও তো।
ছয়টা, 1 2 3 4 5 6 7টা, 7টা এমসিবির জন্য 7টা কানেকশন রেডি। 1 2 3 4 5 6 7। তো আমি আপনাদের প্রমাণ করে দেখাইলাম। এখন এবার কোনটা কোথায় ঢুকবে সেটা আপনাদের দেখাবো। এক নম্বর দেখেন, প্রথমে ডিপিতে আগে একটা ঢুকবে। ডিপি এই যে রেড সিগন্যাল দেখেন যে পাশে দেওয়া আছে, রেড সিগন্যাল যে পাশে দেওয়া আছে সে পাশে আগে দিয়ে দিলাম। ডিপি এমসিবি কিন্তু সবসময় নিচ পাশে ফেজ ঢুকবে, নিউট্রাল ঢুকবে এবং বাইরের পাশ দিয়ে উপর পাশ দিয়ে কিন্তু আউটপুট হবে।
কবে উঠবেন আপনারা?
দেখি, চিন্তা তো আছে।
ঈদের আগে?
প্রতিটা এসপি সার্কিট ব্রেকারে কিন্তু উপর সংযোগ
ওই মানিক ভাই কাজ করতেছেন? কোথায় আছেন মানিক ভাই? কালকের পুডিংটা
ভাই,
ভালো।
আমরা দেখতে পাচ্ছি প্রতিটা সার্কিট ব্রেকারে কিন্তু এসপি সার্কিট ব্রেকারের উপরে সংযোগ হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা উপরে সংযোগগুলো আগে দিয়ে দিই, তারপর সবগুলো ভাঁজ করে দেখাবো আপনাদের।
আপনি একাই কাজ করতেছেন নাকি? বাইরের কি প্রোডাক্ট নিয়েছেন?
ওই যে
কোন রুমে? এই রুমে? ড্যান্সিং না?
এগুলা কিন্তু অবশ্যই খুব জটিলভাবে টাইট দিতে হবে, লুজ কানেকশন হলে কিন্তু সমস্যা। যতটা শক্তি প্রয়োগ করা দরকার এটাতে করবেন,
ড্যান্স কয়টা নিয়েছে?
লুজ কানেকশন হলেই কিন্তু সমস্যা।
আর ভিতরে সিলার কয়টা নেওয়া হয়েছে? আগে দুইটাই না আবার নতুন করে দুইটা দিচ্ছে? ভালো।
দেখতে পাচ্ছেন কিভাবে কাপড় বসাইতে হবে।
3 লিটার দিয়ে হয়ে যাবে? 3 লিটার দিয়ে কাভার হবে?
কমন করা কিন্তু শেষ। এখন এটা এভাবে করে ভাঁজ দিয়ে দিবেন, প্যাচ দিলে আসলে একটার সাথে আরেকটা সুন্দর করে লাগে থাকবে।
ব্যাস করে আবার ভাই 7 ভাগের 1 ভাগ পানি দিতে হবে।
প্যাচ দেওয়া শেষ, একটার সাথে আরেকটা কিন্তু জুড়ে গেল।
ওই লেখাই আছে দেখি।
এখন এরপরের স্টেপ হচ্ছে যে আপনার এটা ডিপি, এটা ডিপিতে নিউট্রাল ফেজ ঢুকবে এবং এই পাশ দিয়ে বের হয়ে এটা প্রতিটাতে কিন্তু ফেজ যাবে। ফেজ যাওয়ার পরে এই যে এসপি যে সার্কিট ব্রেকারগুলো আছে এটাতে কিন্তু প্রতিটাতে আউট হবে। এই যে একটা একটা করে রুমে, প্রতিটাতে একটা একটা করে রুমে আউট হবে।
না বাইরে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।